আসসালামু আলাইকুম। আজ আমি স্থির তড়িতের একটি গুরুত্বপূর্ণ এমসিকিউ করে দেখাবো। দেখো, কোনো বর্গক্ষেত্রের তিনটি কৌণিক বিন্দুতে plus six into ten to the power minus nine coulomb, minus twelve into ten to the power minus nine coulomb O fourteen into ten to the power minus nine coulomb আধান বিদ্যমান। তাহলে চতুর্থ কৌণিক বিন্দুতে কত আধান স্থাপন করলে বর্গক্ষেত্রের কেন্দ্রে তড়িৎ বিভব শূন্য হবে? এটা কিভাবে বের করবা? যখন এরকম দেখবা এরকম টাইপের কোশ্চেন আসছে, তখন অ্যান্সার এভাবে করবা, যতগুলো আছে দেখো পাওয়ার তো সবগুলোরই সেম, তাহলে পাওয়ারটা আগে লিখে নিলাম into ten to the power minus nine coulomb. তাহলে এর আগের যেই সংখ্যাগুলো আছে প্লাস সিক্স, মাইনাস বারো, প্লাস চোদ্দো, এগুলো সব যোগ করে দিব। তাহলে প্লাস সিক্স মাইনাস বারো প্লাস ফোরটিন যোগ করলে কত আসে? এইট, আর পাওয়ার হচ্ছে into ten to the power minus nine coulomb. তাহলে অ্যান্সার হচ্ছে eight into ten to the power minus nine coulomb. আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এরকম আরও ভিডিওস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।